জীবনের ভালো-মন্দ। শরৎচন্দ্রের বাল্যবন্ধু ঔপন্যাসিক চারু বন্দ্যোপাধ্যায় শরৎবাবুকে কবির সঙ্গে পরিচয় করিয়ে দেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্নেহের পাত্র ছিলেন শরৎচন্দ্র। শরৎচন্দ্র নিয়মিত গুরুদেবের কাছে যেতেন, বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা চলত। একদিন রবি ঠাকুর হাসতে হাসতে শরৎকে বললেন, শরৎ, তোমার জীবন সম্পর্কে লোকের বড় কৌতূহল। আমার জীবন স্মৃতির মতো তুমিও তোমার জীবনের কথা লেখো। সেই লেখা পড়ে বাংলার পাঠক সমাজ তোমার জীবন সম্বন্ধে জানতে পারবে। লেখো। উত্তরে শরৎ বললেন, গুরুদেব, সেটা বোধহয় সম্ভব নয়, কারণ আমার জীবন তো আপনার মতো ভালো নয়। আগে থেকে বুঝতে পারিনি এত বড় হব, তবে না হয় একটু বুঝে সমঝে ভালো হয়ে চলতাম, তা তো হয়নি। তাই এই জীবনে আমার জীবনী লেখা ঠিক হবে না। শরৎচন্দ্রের উত্তর শুনে গুরুদেব শুধু মুচকি হেসেছিলেন।